কিনে এতেন আসল হইলে না।
আর তো মক্ত জিজ্ঞে হয় কে ভালো লাগে। এই দূর মক্ত হইলে ভালো।
আসল মেজবান আর এই কিনা মেজবান তফাৎ কি?
বহুত তফাৎ। আসলে আঁরা চিটাগং মধ্যে বাড়িত যিন মেজবান যিন হাই, এই মেজবান হলে মেজবান হলে বহুত আকাশ পাতাল বেশ কম। এরপরও মানে যারা মেজবান সচরাচর হাই ন পারে, এডে আইয়েরে মোটামুটি মেজবানর কিছুটা স্বাদ, 40-50% স্বাদ তুলিত পারিব।
50-50, মানে পুরো ন পায়।
না, পুরো ন পায়। আসলে গ্রামর মেজবানর স্বাদ ইন অন্যরকম। ইন হইলে বুঝিবার মতো, বুঝন যাইতো ন, ভাষা প্রকাশ করিবার মতো ন।
আঁরার চাটগাঁইয়া মেজবান আর যেবে বিভিন্ন রেস্টুরেন্ট বা হোটেলত বিক্রি গরে, ইবের মধ্যে আসলে অনেক তফাৎ। যে আঁরা যেবে চট্টগ্রামর অরিজিনাল মেজবান বিভিন্ন উপলক্ষে দি থাকে, ইবের হানা অনে সন্তোষ ফুরাই মানে হাইত ফারিবেন, হাইয়েরে মন ভরিবো। কিন্তু যেবে কিনে, ইবে দেখা যায় যে মন ন ভরে। একরকম মানে স্বাদত অনেক তফাৎ থাকে। আশা গরি বিয়াক্কুনেই হাইয়ুন হম বেশি, যে কিনে ইবেও হাইয়ুন, ওইবেও হাইয়ুন। তো যারা যারা হাইয়ুন, বিয়াক্কুনর রিভিউ চাই, আসলে হন্নরে হত দিবেন। আঁরা যেবে হাইর এহন, ইবে অদ্দে মেজ্জান হাইলি আইয়ুন। তো অনরা রিভিউ গান চাই। তো যারা চট্টগ্রামর বাইরে আইয়ুন, বাইরেত্তুন আইয়ি, ইতারারে হইয়ুম যে অনরা যদি অনর বন্ধু বান্ধব থাকে, আসল মেজবান অবশ্যই টেস্ট গরিবেন।